আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা। বলবীর বল উন্নত মম শির, শির নে হারিয়ে আমার এই নত শির ওই শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলক দোলক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর আমি চির উন্নত শির। মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারের খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি সুজন মিয়া, পড়াশোনা করছি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগে। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসুতে সোহরাওয়ার্দী হল সংসদে সাহিত্য, সংস্কৃতি ও প্রকাশনা সম্পাদক পদে প্রার্থিতা করছি। আমার ব্যালট নাম্বার তিন। সোহরাওয়ার্দী হলের আবাসিক, অনাবাসিক সকল সম্মানিত ভোটারদের দৃষ্টি আকর্ষণ করছি, তিন নম্বর ব্যালটে ভোট দিয়ে আপনাদের প্রতিনিধি হওয়ার সুযোগ দিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।